Story time Adda dot com YouTube channel মানে গল্প শোনার আসল ঠিকানা। আজ আবার story time Adda dot com YouTube channel এবং পাণ্ডুলিপির যৌথ নিবেদন আপনাদের জন্য। গল্পের নাম অদৃশ্য শত্রু, কলমে মৈত্রী নন্দী। তাহলে আর দেরি না করে শুরু করছি আজকের গল্প। May I coming sir?
Yes, come in please.
Good morning sir.
Very very good morning.
Doctor Pritha বাগচির দিকে তাকিয়ে হাসি মুখে মাথা নেড়ে উইশ করে বসতে ইঙ্গিত করলেন প্রফেসর রঙ্গরাজন। প্রফেসর সঞ্জীব রঙ্গরাজন ভারতের বিখ্যাত গবেষণা প্রতিষ্ঠান ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ সায়েন্সের ডিরেক্টর। পঞ্চাশ অর্ধ এই বৈজ্ঞানিকের উজ্জ্বল কৌতুকমাখা চোখ মুখ দেখলে কে বলবে যে শুধু ভারতবর্ষেই নয়, সারা পৃথিবীর বৈজ্ঞানিক মহলের বিশাল নামডাক। এক কাপ কফি ফ্ল্যাক্স থেকে ঢেলে পৃথার দিকে এগিয়ে দেন প্রফেসর। বেল বাজিয়ে আর্দালিকে ডেকে কন্নড় ভাষায় কিছু নির্দেশ দেন।
ডক্টর বাগচি, আপনাকে ডেকেছি একজনের সঙ্গে আলাপ করাবো বলে। ছেলেটি আমাদের টিমে কাজে যোগ দেবে। ঘটনাচক্রে আপনার মতোই এও চায়না থেকে এসেছে। খুব ভালো ট্র্যাক রেকর্ড গবেষণা জগতে।
বলতে বলতেই দরজার কাছে এসে দাঁড়ালো মধ্য তিরিশের এক যুবক। লম্বা, ফর্সা, আকর্ষণীয় চেহারা। একটু ঝুঁকে সে বলে,
May I coming sir?
Yes doctor Verma, please come in.
যুবকটি বসার পর প্রফেসর রঙ্গরাজন পৃথার দিকে তাকিয়ে বললেন,
Pritha, meet Doctor Amit Verma. He is from Shanghai Biological Institute, a renowned microbiologist. He will be a part of our team from now.
এরপর ডক্টর ভার্মার দিকে তাকিয়ে বললেন,
And Doctor Verma, this is Doctor Pritha Bagchi, working in our project since last three months. She is a biophysicist. She was also working in Beijing for last eight years. Now, together we will make a good team.
Amit একটু হেসে পৃথার দিকে হাত বাড়িয়ে দেন করমর্দনের জন্য। রঙ্গরাজন বলেন,
অমিত, চলো আমাদের প্রজেক্ট নিয়ে একটা প্রাথমিক আলোচনা সেরে নেওয়া যাক তাহলে। আচ্ছা, একটা কুইজের উত্তর দাও আগে। বলো তো, পৃথিবীতে টিকে থাকার জন্য সব থেকে বেশি কি দরকার?
অমিত এক সেকেন্ড ভেবে উত্তর দেন।
পরিবর্তন স্যার, পরিবেশ অনুযায়ী পরিবর্তন।
কারেক্ট। এবার বলো, এই পৃথিবীতে কাদের সেই ক্ষমতা সব থেকে বেশি?
ভাইরাসের।
ঠিক বলেছ, ভাইরাস জীবজগতের একটা আশ্চর্যজনক সৃষ্টি। ভাইরাস একবার শরীরের কোষে ঢুকলে সেই কোষ ভাইরাসের নির্দেশ অনুযায়ী কাজ করতে বাধ্য হয়। আশ্রয়দাতা কোষই ভাইরাসের সমস্ত প্রয়োজনীয় উপাদানের যোগান দিয়ে কোটি কোটি নতুন ভাইরাস তৈরি করে। তারপর সেই কোষকে ফাটিয়ে একসময় নতুন ভাইরাসগুলো বাইরে আসে, আরও নতুন নতুন জীবকোষকে আক্রমণ করবে বলে। পৃথিবীতে একদিন যদি অন্য কোনো প্রাণীর অস্তিত্ব নাও থাকে, তাও ভাইরাস কিন্তু ঠিক টিকে থাকবে। তা টিকে থাকুক, তাতে ক্ষতি ছিল না। তবে মুশকিলটা হলো ভাইরাসের অন্য প্রাণীদের ক্ষতি করার ক্ষমতা সাংঘাতিক। এরা জীবজগতের খুব বড় শত্রু। আর কে না জানে, শত্রুকে সঠিকভাবে মোকাবিলা করতে হলে তাকে ভালো করে জানতে হবে, চিনতে হবে। এখন ব্যাপার হলো, ভাইরাস এত ক্ষুদ্র যে একে তো দেখাই মুশকিল। <laughs> এক কথায় বলতে পারো, এরা হচ্ছে অদৃশ্য শত্রু।
তা কেন স্যার? ইলেকট্রন মাইক্রোস্কোপ তো আছে স্যার। ভাইরাস অন্য কোনোভাবে দেখা না গেলেও ইলেকট্রন মাইক্রোস্কোপ দিয়ে তো আমরা দেখতেই পাই।
হ্যাঁ, তা পাই বটে, কিন্তু তার হ্যাপা অনেক। ভাইরাসকে নানান রকম রিএজেন্ট দিয়ে প্রসেস করলে তবেই ভাইরাসকে দেখা যায়। তাতেও খুব নিখুঁতভাবে তার আকৃতি প্রকৃতি পর্যবেক্ষণ করা যায় না বললেই চলে। তার উপর সবচেয়ে বড় কথা হলো, ইলেকট্রন মাইক্রোস্কোপ যেমন দামি, তেমনি একে যে কোনো জায়গায় রেখে কাজও করা যায় না। অনেক রকমের শর্ত পূরণ করতে হয় একে নিয়ে কাজ করতে গেলে। খুব কম গবেষণাগারেই এত খরচা সাপেক্ষ ব্যবস্থা করা সম্ভব। তাছাড়া দেখো, ইলেকট্রন মাইক্রোস্কোপ আবিষ্কার হয়েছে প্রায় একশো বছরের ওপর হয়ে গেল। যদিও তারপরেও নানানভাবে এর রিজলিউশন, ম্যাগনিফিকেশন পাওয়ার বাড়ানো হয়েছে, তবে সেটাও যথেষ্ট নয়। আজ এই দু হাজার পঞ্চাশ সালে এসে আমি ইলেকট্রন মাইক্রোস্কোপকে আরও বেশি সরল, আরও বেশি কর্মক্ষম করে তুলতে চাই, যাতে সকলেই সহজে এর ব্যবহার করতে পারে। পৃথিবীর সমস্ত বৈজ্ঞানিকরা যদি যে কোনো ল্যাবরেটরিতে বসে ভাইরাসের গঠন, চরিত্র আরও নিখুঁতভাবে, আরও সহজে বুঝতে পারে, তবেই ভাইরাসের আক্রমণ ঠেকানো আরও সহজ হবে।
দ্বিধান্বিত দেখায় অমিত ভার্মাকে।
এটা কি সম্ভব স্যার? সকলের হাতে ইলেকট্রন মাইক্রোস্কোপ?
রঙ্গরাজন বলেন,
মনে করে দেখো অমিত, একদিন সুপার কম্পিউটারও এত বড় আর এত জটিল ছিল যে বিশাল হলঘর লাগতো একে রাখতে। বাঘা বাঘা বৈজ্ঞানিক ছাড়া এই কম্পিউটার কেউ ব্যবহার করতে পারতো না। আর আজ হুম তোমার ওই ছোট্ট রিস্ট ওয়াচ, ওই তো সব কাজ করে দিচ্ছে। একজন অল্প শিক্ষিত লোকও আজ সেটা ব্যবহার করছে। সুতরাং আমারও বিশ্বাস এটা সম্ভব।
Okay sir, definitely we will try our level best sir.
Pritha এতক্ষণ চুপ করে বসেছিল, এবার মুখ তুলে প্রত্যয়ী কণ্ঠে বলল, It will be done sir. গত দু বছর ধরে প্রফেসর রঙ্গরাজনের টিমে কাজ করছে। আজকাল পৃথা দিনের বেলায় ল্যাবে খুব কম আসে, রাতের দিকেই বেশি কাজ করে। কখনো কখনো সন্ধ্যে থেকে সারা রাত ল্যাবে কাজ করে সকাল আটটা নটা নাগাদ বাড়ি ফেরে। অমিত অবশ্য দিনের বেলাতেই কাজ করা পছন্দ করে, তাই দুজনের দেখা সাক্ষাৎ খুব কমই হয়। তা তো অবশ্য কিছু ক্ষতি নেই, ওরা মেলে যোগাযোগ রাখে, গ্রুপ মিটিংয়ে একসঙ্গে বসে কাজ নিয়ে আলোচনা করে, গবেষণালব্ধ তথ্য আদান প্রদান করে। তবে প্রফেসর রঙ্গরাজন কাজের গতি নিয়ে খুব একটা সন্তুষ্ট হতে পারছেন না, বিশেষত পৃথার কাজ নিয়ে তো একেবারেই সন্তুষ্ট নন। অনেক আশা করে তিনি এই প্রজেক্টে পৃথাকে নিয়েছিলেন যে এই অল্প বয়সে তিন তিনটে পেটেন্ট আছে মেয়েটার, লেন্স এবং অপটিক্স নিয়ে ওর আগের কাজগুলো তো অসাধারণ, কিন্তু কি যে হলো, এখানে ওর কাজ একেবারেই সন্তোষজনক নয়। এভাবে চললে এই প্রজেক্টের কোনো ভবিষ্যতই দেখতে পাচ্ছেন না রঙ্গরাজন। তার উপর সম্প্রতি অমিত ওকে একদিন একান্তে জানিয়েছে যে পৃথা নাকি কি একটা চশমার মতো দেখতে অদ্ভুত জিনিস নিয়ে সব সময় খুটখাট খুটখাট করে যাচ্ছে, এই গবেষণার সাথে যার কোনো সম্পর্কই নেই। না, এভাবে চলতে পারে না, পৃথার সঙ্গে কথা বলতেই হবে, মনে মনে ভাবলেন রঙ্গরাজন। কয়েকদিনের মধ্যেই পৃথাকে আলাদা করে ডেকে পাঠান রঙ্গরাজন। মাথা নিচু করে রঙ্গরাজন উল্টো দিকের চেয়ারে বসে পৃথা। অপ্রসন্ন মুখে পৃথার দিকে একবার তাকান তিনি। একটু কেশে গলাটা পরিষ্কার করে তিনি বলতে শুরু করেন।
পৃথা, চায়নায় তোমার ডক্টরাল এবং পোস্ট ডক্টরাল কাজের রেকর্ড দেখে তোমাকে আমি সিলেক্ট করেছিলাম। আমার মনে হয়েছিল তুমি কাজের ব্যাপারে শুধু যে পরিশ্রমী তাই নও, তোমার বুদ্ধিমত্তা এবং তোমার উদ্ভাবনী ক্ষমতাও খুব জোরালো, যা আমার এই প্রজেক্টের জন্য খুব প্রয়োজনীয়। কিন্তু এই দু বছর তোমার কাজ দেখে আমার মনে হচ্ছে আমি বড্ড বড় ভুল করেছিলাম। এ পর্যন্ত তুমি যা করেছো তা শুধু এলোমেলো কাজ, যার সঙ্গে এই প্রজেক্টের কোনো সম্পর্ক নেই। তোমার জন্য অমিত কাজে এগোতে পারছে না, কারণ তুমি জানো এইসব টিম ওয়ার্কে একজনের কাজের রেজাল্টের ওপরেই অন্যজনের কাজের অগ্রগতি নির্ভর করে। তাছাড়া আমি শুনেছি তুমি নাকি কি একটা চশমা নিয়ে সারাক্ষণ ব্যস্ত থাকো। দেখো পৃথা, এটা ভারতবর্ষের সবচেয়ে নামকরা একটা রিসার্চ ইনস্টিটিউট। ছেলে খেলা বা তোমার খেয়াল খুশি চরিতার্থ করে তোমার সময় নষ্ট করার জায়গা এটা নয়। চশমা নিয়ে গবেষণা করাটা যে আমাদের উদ্দেশ্য নয় সেটা তুমি ভালো করেই জানো। এ বিষয়ে তোমার বক্তব্য আমি জানতে চাই, কারণ এরকমভাবে চলতে পারে না। আমাকে কিন্তু এবার একটা ডিসিশন নিতেই হবে।
পৃথা এবার মুখ তুলে রঙ্গরাজনের দিকে তাকায়, ধীর স্বরে বলে, স্যার, আপনি আমার উপর আস্থা রেখেছিলেন, তার জন্য আমি কৃতজ্ঞ। চায়নায় আমি খুব ভালো কাজ করেছিলাম, ওখানকার সরকার আমাকে ছাড়তে চায়নি। সত্যি কথা বলতে আমার ফেরতের ব্যাপারে ওরা আপত্তি করেছিল, কিন্তু বিশেষ একটা ব্যক্তিগত কারণবশত আমি ওখান থেকে চলে আসার সিদ্ধান্ত নিই। তাছাড়া আমি নিজের দেশের জন্যই কাজ করতে চেয়েছিলাম। আমি আজ আপনাকে শুধু এটুকুই বলবো যে আর তিনটে মাস আমার সময় দিন, তারপরে যদি আপনার মনে হয় আমি কিচ্ছু করতে পারিনি, তবে আমি নিজে এখান থেকে রিজাইন করে চলে যাব। এই তিনটে মাস রঙ্গরাজন আর পৃথার সঙ্গে যোগাযোগ করেনি। পৃথা নিজের মতো কাজ করে গেছে, এমনকি অমিতকেও পৃথা এড়িয়ে চলেছে। অমিত বেশ কয়েকবার ওর অন্তরঙ্গ হওয়ার চেষ্টা করেও সফল হয়নি। প্রথম থেকেই অমিতের এই বেশি বেশি করে গায়ে পড়া স্বভাবটা একদম পছন্দ নয় পৃথার। অমিতের পার্টি বা নাইট ক্লাবে একসঙ্গে যাওয়ার প্রস্তাব মিষ্টি হেসে কাজের অজুহাত দেখিয়ে বারবার ফিরিয়ে দিয়েছে। তবে অমিতও সহজে হাল ছাড়ার পাত্র নয়, এখনও সুযোগ পেলেই ফ্লার্ট করার চেষ্টা করে, ওর ফ্ল্যাটে আসতে চায়। পৃথা লক্ষ্য করেছে ওর সাথেই নয়, অন্যান্য গবেষকদের সাথেও অমিত নানানভাবে খুব ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করে। কখনো কখনো তাতে সফলও হয়। হাজার হোক, ওর স্বাস্থ্যবান সুন্দর চেহারার আকর্ষণ সবার পক্ষে উপেক্ষা করা কি সম্ভব হয়? তিন মাস পার হয়ে যেতে একদিন পৃথা প্রফেসর রঙ্গরাজনের সঙ্গে একটা মিটিংয়ের অ্যাপয়েন্টমেন্ট চান। অমিতকেও সে মিটিংয়ে থাকতে অনুরোধ জানায়। ঠিক সকাল দশটায় শুরু হয় মিটিং। এমনিতে পৃথা নিজের সাজ পোশাকের দিকে একেবারে মনোযোগী না হলেও আজ ফর্মাল স্যুট পরে চুলগুলো পিছনে টেনে আঁচড়ে একটা পনিটেল বেঁধে বেশ ফিটফাট হয়ে হাতে একটা ব্রিফকেস নিয়ে মিটিংয়ে ঢুকেছে। অমিত অবাক হয়ে পৃথার দিকে তাকিয়ে থাকে, এ যেন অন্য এক পৃথা। রঙ্গরাজন পৃথার দিকে তাকিয়ে বলে,
বলো পৃথা, কি বলতে চাও? তুমি তিন মাস সময় চেয়েছিলে, আমি দিয়েছি। জানতে চাইনি তুমি কি করছো, কিন্তু আজ জানতে চাইছি তোমার কাজের রিপোর্ট কি।
পৃথা ধীরে সুস্থে হাতের ব্রিফকেসটা খুলে একটা চশমা বের করে টেবিলের উপর রাখে। পাশেই রাখে একটা চ্যাপ্টা আয়তনের রিমোটের মতো যন্ত্র, আর তার সঙ্গে রাখে একটা মোটা ডায়েরি। অমিত এক ঝলক চশমার দিকে তাকিয়ে নিয়ে প্রফেসরের দিকে তাকায়, চোখে বিদ্রূপের হাসি। প্রফেসর রঙ্গরাজন বলেন,
এটা কি গোল গোল লেন্সের এই মহাত্মা গান্ধী মার্কা চশমাটা এখানে কি করছে?
পৃথার প্রত্যয়ী কণ্ঠের জবাব, স্যার এটাই আমাদের নতুন ইলেকট্রন মাইক্রোস্কোপ।
কি বলতে চাও তুমি? এটা এটা মাইক্রোস্কোপ?
হ্যাঁ স্যার, আমি ঠিক সেটাই বলতে চাই। নয় কেন স্যার?
আপনি তো বলেছিলেন বিশাল ঘরজোড়া সুপার কম্পিউটার যদি আজকে রিস্টওয়াচের পাতলা ছোট চৌখুপির ভিতরে ঢুকে যায়, তবে ইলেকট্রন মাইক্রোস্কোপ চশমার ভিতরে ভরে ফেলা যায় না কেন? দুটোর কাজের মূল নীতিটা তো একই স্যার, কোনো জিনিসকে বড় আর পরিষ্কার করে দেখানো চশমার কাজ, মাইক্রোস্কোপেরও তাই। একসময় রোমের সম্রাট নিরো পাতলা একটা পান্নার টুকরো ব্যবহার করতেন দূর থেকে গ্ল্যাডিয়েটরের লড়াই দেখার জন্য। সেটাও তো ছিল চশমার এক পূর্বসূরি। সবটাই নানান রকমের লেন্সের খেলা স্যার। তবে হ্যাঁ, দেখতে সাধারণ চশমার মতো হলেও এটা মোটেই সাধারণ চশমা নয়। এতে আমার তৈরি করা বিশেষ ধরনের তিন পরতের লেন্স আছে। এই চশমার দুটো হাতলে অনেকগুলো মাইক্রোচিপস ভরা আছে। এই রিমোটে সুইচ টিপলেই ইলেকট্রন গান থেকে ইলেকট্রন বিম ফ্লো করতে পারে। আর এই ইলেকট্রন এতই শক্তিশালী যে জীবিত ভাইরাসকে পনেরো লক্ষ গুণ বড় করে দেখাবে, অথচ এখানকার ইলেকট্রন মাইক্রোস্কোপ মাত্র দশ লক্ষ গুণ বড় করে দেখাতে পারে, তাও আবার অবজেক্টকে নানানভাবে প্রসেসিং করার পর। এখনকার মাইক্রোস্কোপে জীবিত কোনো কোষকে তো দেখাই যায় না। শুধু এইটুকুই নয় স্যার, ক্ষতিকর ভাইরাস বা ব্যাকটেরিয়া চিহ্নিত হলে রিমোটের বোতামের সাহায্যের চাপেই অতি সূক্ষ্ম উচ্চ ক্ষমতা সম্পন্ন আলট্রাভায়োলেট রশ্মি চশমার হাতল থেকে বেরিয়ে এসে পড়বে সেই ভাইরাস বা ব্যাকটেরিয়ার কলোনির উপর। সঙ্গে সঙ্গে ধ্বংস করে ফেলা সম্ভব হবে তাদের। আপনি নিজেই পরীক্ষা করে দেখতে পারেন স্যার। প্রফেসর রঙ্গরাজন বিস্ময়ের ঘোর কাটানোর পর প্রশ্ন করলেন,
এটাকে তুমি এরকম ডিজাইন দিলে কেন? বিশেষ কোনো কারণ?
এক্স্যাক্টলি স্যার, আমি জানি এটা একটা যুগান্তকারী আবিষ্কার হতে যাচ্ছে। সারা পৃথিবীর দরবারে এই যন্ত্রের জন্য ভারতের নাম উজ্জ্বল হবে, তাই এই ডিজাইন। আমি ভারতবর্ষের এমন একজন মানুষের চশমার আদলে দিতে চেয়েছিলাম যাকে সারা পৃথিবী এক ডাকে চেনেন, যার শুধু ওই চশমাটাই তাকে চিনিয়ে দিতে পারে। বলতে পারেন স্বাধীন ভারতের নাগরিক হিসেবে তার প্রতি এটা আমার সামান্য শ্রদ্ধার্ঘ্য। আবিষ্কারক হিসেবে মাইক্রোস্কোপ চশমা পেটেন্ট মহাত্মা গান্ধীর চশমার এই বিশেষ ডিজাইন আমি রাখতে বলবো। প্রফেসর রঙ্গরাজন নিজের সিট ছেড়ে এসে পৃথার দুই হাত নিজের দু হাতে জড়িয়ে ধরে বললেন,
তোমাকে অভিনন্দন জানানোর আমার কোনো ভাষাই নেই। আজ স্বীকার করতে দ্বিধা নেই যে প্রতিভাকে আমিও চিনতে পারিনি, তাই তোমার ক্ষমতার ওপর সন্দেহ করেছিলাম। পারলে আমায় প্লিজ ক্ষমা করে দিও। আমি আজই প্রেস কনফারেন্স ডাকবো। অমিত, তুমি সব ব্যবস্থা করো।
অমিত নিঃশব্দে নিজের সিট ছেড়ে উঠতে গেলে পৃথা বলে, আপনি বসুন অমিত, আমার কথা এখনো শেষ হয়নি। অমিত যন্ত্রচালিত পুতুলের মতো আবার বসে পড়ে। পৃথা সেদিকে তাকিয়ে আবার বলতে শুরু করে, পুলিশ বাইরে আপনার জন্য অপেক্ষা করছে। আমি ফোন করা মাত্র ওরা এ ঘরে ঢুকবে আপনাকে অ্যারেস্ট করতে। তার আগে স্যারকে আমার কিছু কৈফিয়ত দেওয়ার আছে।
কি বলছো তুমি পৃথা? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি?
স্যার, এতেই এতটা চমকাবেন না, আরও আছে। অমিত ভার্মা এখানে গবেষণা করতে আসেনি, ও এখানে এসেছিল আমার উপর গোয়েন্দাগিরি করতে। সরি, একটু ভুল বললাম, ও নিজে আসেনি, ওকে পাঠানো হয়েছিল। আমার কাজের এবং এখানকার আরও অন্যান্য সব গবেষণার কাজের পুঙ্খানুপুঙ্খ রিপোর্ট ও প্রত্যেক দিন ডার্ক ওয়েবের মাধ্যমে বিদেশে পাঠাতো। এত ভালো একজন বৈজ্ঞানিক হয়েও প্রচুর অর্থের লোভে অমিত নিজের দেশের ক্ষতি করতে বিন্দুমাত্র দ্বিধা করেনি। আমি চীন ছেড়েছিলাম তার কারণ আমি জানতে পেরেছিলাম যে যুদ্ধের জন্য ওরা বিপুল পরিমাণে নানান জৈব অস্ত্র তৈরি করছে এবং মজুত করছে। সেই কাজের জন্য আমার সাহায্য ওরা চেয়েছিল। আমি বিজ্ঞানকে ধ্বংসের কাজে ব্যবহার করতে রাজি ছিলাম না, কিন্তু সে কথা বললে আমি যে প্রাণ নিয়ে দেশে ফিরতে পারবো না সেটা আমি জানতাম। ঘটনাচক্রে সে সময় আমার বাবা মারা যান, সেই অজুহাত কাজে লাগিয়ে আমি দেশে ফিরি। তবে আমি যাই বলি না কেন ওরা আমাকে পুরোটা বিশ্বাস করতে পারেনি, কারণ আমি অনেক কিছুই জেনে গিয়েছিলাম। তাই আমার কার্যকলাপ জানার জন্য অমিতকে আমার পিছনে লেলিয়ে দেয়। কি অমিত, ঠিক বলছি তো? অমিত মাথা তুলতে পারে না। অমিত সাংহাই থেকে এসেছে আর ঠিক আমার সঙ্গেই কাজ করবে শুনেই আমার সন্দেহটা হয়েছিল। আমার সমস্ত বিষয়ের অতিরিক্ত আগ্রহ দেখে আমি আরও বেশি সতর্ক হয়ে গিয়েছিলাম। তাই আমি সবার চোখের আড়ালে রাতে কাজ করতাম। ওকে আমার কাজের ঠিকঠাক তথ্যও দিতাম না, দুটো ডায়েরি রাখতাম, একটাতে গবেষণার সঠিক তথ্যগুলো লুকিয়ে রাখতাম আর আর এইটাই সেই ডায়েরি বলে পৃথা মোটা ডায়েরিটা রঙ্গরাজনের দিকে এগিয়ে দেয়। এলোমেলোভাবে তথ্য সাজিয়ে অন্য ডায়েরিতে সেটা আপনাদের হাতে দিতাম। জানি এটা অন্যায়, তবে এছাড়া বিশ্বাস করুন তখন আর কোনো উপায় ছিল না আমার, কারণ অমিতের বিরুদ্ধে আমার হাতে তখনও কোনো নির্দিষ্ট প্রমাণ ছিল না। সেটাও আমি কিছুদিনের মধ্যেই পেয়ে যাই। একদিন সময়ের একটু আগে ল্যাবে চলে এসেছিলাম, সেখানে তখন আর কেউ ছিল না। অমিত ল্যাবে বসে ডার্ক ওয়েবের মাধ্যমে তথ্য পাচার করছিল। পিছন থেকে সেটা আমি দেখে ফেলি, তারপর নিঃশব্দে ওখান থেকে চলে যাই। ও জানতেও পারেনি যে আমি সব দেখেছি। এরপর আমি গোপনে পুলিশের সাইবার ক্রাইম ডিপার্টমেন্টের সঙ্গে যোগাযোগ করি, সমস্ত ঘটনা বলি, পুলিশের সাহায্য চাই। ঘটনার গুরুত্ব বুঝতে পেরে স্বরাষ্ট্র মন্ত্রকের সঙ্গে কথা বলে পুলিশ হ্যাকার নিয়োগ করে। অমিতের কম্পিউটারে সমস্ত ডেটা সংগ্রহ করে। আপনার কাছ থেকেও পুলিশের নির্দেশের সমস্ত ঘটনাগুলি গোপন রাখতে বাধ্য হয়েছিলাম স্যার, কারণ অমিত সামান্যতম আভাস পেলেই ওকে আমরা দোষী প্রমাণ করতে পারতাম না। শুধু তাই নয়, আমার প্রাণ সংশয়ও হতো। আজ দেশের সর্বোচ্চ গবেষণা প্রতিষ্ঠানের গুরুত্বপূর্ণ সব তথ্য বিদেশে পাচারের দায় পুলিশ ওর অ্যারেস্ট ওয়ারেন্ট নিয়ে অপেক্ষা করছে বাইরে। এবার আপনার অনুমতি পেলেই ওদের ডাকতে পারি স্যার। প্রফেসর রঙ্গরাজন কথা বলার ক্ষমতাও হারিয়ে ফেলেছে, নিঃশব্দ হয়ে কেবল মাথা নাড়ে। অমিতের মুখ ছাইয়ের মতো সাদা। সেদিকে একবার তাকিয়ে পৃথা ফোন তুলে বলে, অফিসার্স, এবার আপনারা আসতে পারেন। পুলিশ অমিতকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়ার পরেও প্রফেসর রঙ্গরাজন আর পৃথা অনেকক্ষণ চুপ করে বসে থাকে। বলার মতো সব কথা যেন হঠাৎ করে শেষ হয়ে গিয়েছিল। বেশ খানিকক্ষণ পর প্রফেসর টেবিল থেকে চশমাটা হাতে তুলে নিয়ে ঘুরিয়ে ফিরিয়ে দেখতে দেখতে বললেন,
তুমি আর তোমার গান্ধী চশমা দেশের ভেতর ঢুকে আসা আর একটা সাংঘাতিক একটা অদৃশ্য শত্রুকে চিনিয়ে দিলে। সময় মতো এই ভাইরাসকে সরিয়ে দিতে না পারলে দেশের বিরাট ক্ষতি হয়ে যেত পৃথা।
ঠিক বলেছেন স্যার, মীরজাফরেরা তো চিরকালই ছিল, আছে আর থাকবেও। তবে পৃথিবীতে মীরজাফরকে কেউ মনে রাখেনি, মনে রেখেছে গান্ধীজিকে, নেতাজিকে। শেষ পর্যন্ত অশুভকে হারিয়ে দিয়ে শুভ যা তার তো জয় হয়, তাই না স্যার? পৃথার কথায় প্রফেসর রঙ্গরাজনের মুখে ফুটে ওঠে মৃদু হাসির আভাস। কেমন লাগলো আমাদের আজকের গল্পটা? এটা সামাজিক গল্প হলেও এটা অনেকটাই দেশত্ববোধক গল্পই বলা যায়। সত্যিই তো এইভাবে সমাজের বিভিন্ন স্তরে লুকিয়ে আছে নানান অদৃশ্য শত্রু। আজকে তাদের জন্যই দেশটা অনেকখানি ক্ষতিগ্রস্ত। কিন্তু কি বলুন তো, এটা যে নেতাজি, গান্ধীজি, স্বামীজির দেশ, অদৃশ্য শত্রুদের এখানে বেশি দিন টিকিয়ে রাখা যায় না। তাই আজকে তারা চোখে ধুলো দিয়ে বেঁচে থাকলেও একদিন না একদিন তো তাদের কোনো একটা আলট্রাভায়োলেট রে দিয়ে সরিয়ে ফেলতেই হবে, তাই না? তাই সবাই সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, একসাথে থাকুন এবং দেশের হয়ে বাঁচুন। আজ এই পর্যন্তই। আপনারা যদি এরকম গল্প দিতে চান তাহলে ডিসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া রইল, অবশ্যই গল্প দিতে পারেন এবং আপনাদের গল্পগুলো এইভাবেই আমরা অডিও স্টোরির মাধ্যমে প্রচার করব। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে আবার পরের সপ্তাহে। ততক্ষণের জন্য সাবধানে থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন আর।